হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন ভিডিওটি অন্য রকমের একটি ভিডিও। আপনারা যারা চাকার রিংয়ের কভার নেবেন বা নেবার কথা ভাবছেন, এই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিছু কালার আছে। ফার্স্টে হলুদ কালারটা দেখানো হলো, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এক কালোর পরে ব্লু কালার। এখানে বেশ কয়েকটা রিংয়ের কালার আছে। আপনারা যারা নেবেন মানে নেবার কথা ভাবছেন, এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটি কালোর পরে ব্লু কালার, আর তারপরে আছে আপনারা দেখতে পাচ্ছেন কালোর পরে সাদা কালার। আর এই এই ভিডিওটি আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এখানে আরও একটি কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক কালোর পরে সবুজ কালার। আর এই রিং রিংয়ের কভারগুলোর দাম কিন্তু একদম খুবই কম। কভারগুলো যদি আপনাদেরকে নিতে হয় সেক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলেও হবে, বা স্ক্রিনে পরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে স্ক্রিনে পরে নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা কালার আছে আমাদের কাছে। আর এই রিংগুলো আপনাদেরকে নিতে হলে পারে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলেই হবে, বা আলমডাঙ্গা বৃষ্টি অটোতে আসলেই হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে স্ক্রিনে পর নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। আর এই এই রিংয়ের কভারের দাম যদি আপনাদেরকে বলে দেওয়া হয়, সেই ক্ষেত্রে এই রিং কভারের দাম কিন্তু একশো সত্তর টাকা। একশো সত্তর টাকায় কিন্তু দুইটা রিং রিংয়ের কভার। তাই আপনারা যারা মোটরসাইকেলের রিংয়ের কভার লাগাবেন তারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। আর এই রিং কভারের দাম কিন্তু মাত্র একশো সত্তর টাকা। তো আর কথা বাড়াচ্ছি না, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে।